ইয়া রব, আপনি আমার ডাকে সাড়া দেন। ইয়া রব, আপনি তো বলেছেন আমি তোমার খুব কাছে আছি। তাহলে কেন কখনো কখনো আমার দোয়া কবুল হতে দেরি হয়? কেন আমার চোখের কান্না থামে না? কেন আমার হৃদয়টা এত ব্যথা পায়? ইয়া আল্লাহ, আপনি সব জানেন। আমার ব্যথা কোথা থেকে শুরু, আমার চোখের লুকানো কষ্টগুলোর ওজন কত। আপনি জানেন আমি কত রাত জেগে শুধু আপনাকেই বলেছি, ইয়া রব, আমাকে একটুখানি শান্তি দিন। মানুষ ভাবে আমি হাসি, আমি ভালো আছি, কিন্তু আমার সিজদার ভেতরেই আছে সবচেয়ে বড় কান্না, সবচেয়ে বড় অভিযোগ, সবচেয়ে বড় আশা। হে আল্লাহ, সব দরজা যখন বন্ধ হয়ে যায়, আপনার দরজাটা তখনও খোলা থাকে। সবাই যখন বলে আর হবে না, আপনি তখন বলেন হয়ে যাবে, আমি করে দেব। ইয়া রব, আপনি ছাড়া আমার আর কেউ নেই। আপনি আমার মালিক, আপনি আমার আশ্রয়, আপনি আমার আশা। ইয়া আল্লাহ, আমার টুকরো টুকরো হয়ে যাওয়া হৃদয়টা জোড়া লাগিয়ে দিন। যে সুখটা আমার নসিবে রেখেছেন তা আমার সামনে এনে দিন। যে দোয়া আমি করে করে ক্লান্ত, একবার সেই দোয়াটা কবুল করে দিন। আমি জানি আপনি কখনো দেরি করেন না, বরং সঠিক সময়ে সবচেয়ে ভালো জিনিসটা দেন। হে দয়াময় আল্লাহ, আমাকে সঠিক পথে রাখুন। ইমানের আলো আমার বুকে জ্বালিয়ে দিন। আমার রিজিক হালাল করে সহজ করে দিন। আমার দোয়ার ফল আমাকে দেখিয়ে দিন। এবং সবচেয়ে বড় কথা, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার পথে থাকার তৌফিক দিন। ইয়া রব, আপনার কৃপায় আমি বেঁচে আছি, আপনার ক্ষমায় আমি মুক্তি পাব, আপনার রহমতে আমি জান্নাতে যেতে চাই। হে আল্লাহ, আপনি আমাদের সবার দোয়া কবুল করে নিন। আমিন সুম্মা আমিন।